আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের একটি স্মার্ট আধুনিক লাক্সারিয়াস সোফা আজকে ডেলিভারি দিচ্ছি বিবাড়িয়াতে। আমার এক সম্মানিত ক্লায়েন্ট হাফেজ মাহসিনুল হক ভাই, উনি আমার ভিডিও কন্টিনিউ ইউটিউবে দীর্ঘ 3 বছর যাবৎ দেখেন। ফাইনালি আজকে উনি ডেলিভারি নিচ্ছেন 3টা বেডরুম সেট। তো এই ভদ্রলোক উনি আমাকে বলেছেন যে ভাই আপনার বিশ্বাসের উপরে ইনশাল্লাহ আমি অর্ডার করেছি, আপনার অনেক ভিডিও আমি দেখেছি। তো আলহামদুলিল্লাহ একটি সোফা, একটি লাভ খাট, একটি ওয়াল শোকেস, 3টা বেডরুম সেট আজকে ডেলিভারি যাচ্ছে বিবাড়িয়াতে। এই সোফাটি আমরা যেই ডিজাইনটা করেছি, এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখতে পারেন আপনারা, এই যে কাপড়টা, এই কাপড়টাকে বলা হয় মটমল কাপড়। এটা এইভাবে দিলে এক কালার হবে, এইভাবে দিলে আরেক কালার হবে। ফিনিশিং স্ট্রাকচার সম্পূর্ণ লাক্সারিয়াসভাবে নেওয়া হয়েছে। একেবারে এ গ্রেডের উপরে এই সোফাটি আমরা তৈরি করেছি। এই সোফার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, টি টেবিল সহকারে। ইউনিক ডিজাইনের ইউনিক ফিনিশিং স্ট্রাকচার আলহামদুলিল্লাহ। আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু ডায়মন্ডের কাজ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা, 2.5 ইঞ্চি চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এখানে যে রংটা, এই রংটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। যে ভদ্রলোক হাফেজ মাহসিনুল হক ভাই আমাকে অর্ডার করেছেন, ওনার পছন্দ ছিলেন গোল্ডেন কালার। আপনি যদি চান আপনার মতো করে কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। যে কোনো কালার চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, ফুল এতেনাস গোল্ডেন কালার, হোয়াইট উডেন লেকার কালার। তো কালারের আসলে শেষ নাই, আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাকে স্যাম্পল পাঠিয়ে দিব। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে বলবো, যদি আপনার অর্থ থাকে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, ইনশাআল্লাহ সব জায়গায় আপনার যে কোনো ফার্নিচার বা যে কোনো প্রোডাক্ট আপনার ঘরে বসে আপনি পাবেন। অর্থ থাকলেই হবে, এটাই বাস্তবতা। তো এই সোফার আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, সোফাটা আমি আপনাদেরকে দেখাই। এই যে সোফাটা, এটা হচ্ছে রাউন্ড শেফট। এখন এটা কিন্তু সলিড কাঠের ভিতরে এই শেফটা করা হয়েছে। এখন অনেকেই মনে করতে পারেন যে ভাই 1,20,000 টাকা, আপনি মনে হয় 10,000 টাকা প্রাইসটা একটু বাড়িয়ে চেয়েছেন, অনেকেই বলবেন। তো দেখেন, একটা কোম্পানি বা একটা ফ্যাক্টরি আমরা দীর্ঘ 14 বছর সুনামের সাথে বাংলাদেশে বিজনেস করে আসছি, আমাদের একটা রিপিটেশন রয়েছে বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ, এ একটা লোহা যদি আপনি হাত দিয়ে বাঁকা করেন, একটা লোহা কিন্তু অলরেডি বাঁকা হবে। এই কাঠটা কিন্তু আপনি বাঁকা করতে কখনোই পারবেন না, হাত দিয়ে বা যেভাবে হোক পারবেন না। তো এইভাবে রাউন্ড শেপটা করতে গেলে আপনার কি করতে হবে, এই মোটা গাছ নিতে হবে, সেই গাছটাকে খোদাই করে করে এই রাউন্ড শেপটা নিতে হবে। তো এখানে যদি আপনি কোনো প্রকার জোড়াতালি না দেন, একেবারে সলিড কাঠের উপরে নেন, তো সেক্ষেত্রে আপনার দামটা একটু বেশি হবে। যদি আপনি জোড়াতালি দিয়ে নেন আপনার দামটা কম পড়বে, এটাই স্বাভাবিক। অনেক কাস্টমার বুঝে, অনেকেই বুঝে না, এটাই বাস্তবতা। তো সলিড কাঠের উপরে যখন এটা করতে গেলে অনেক কাঠ ওয়েস্টেজ যায় এই রাউন্ড শেপটা করার জন্য। এই সোফার প্রাইসটি হচ্ছে 1,20,000 টাকা, টিটি বিল সহকারে পাইকারি প্রাইজে আলহামদুলিল্লাহ opu furniture factory থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্পাঞ্চল, Ashulia Savar, Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।